সমুদ্রের মাঝে জাহাজের তলায় কিন্তু কিছু ড্রাইভার্স লোককে মানে ডুবুরিকে কিন্তু জলের তলায় পাঠানো হয় জাহাজের কিছু অংশ পরিষ্কার করার জন্য। এতে কোম্পানির সেভিংস হয় লাখো লাখো ডলার। তো কেন এদেরকে পাঠানো হয়, কী কারণে পাঠানো হয়, কী কী প্রসেসে জাহাজের তলদেশ ক্লিন করা হয়, সব দেখাবো আজ ভিডিওর মধ্যে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কিছু তথ্য দিয়ে দিই। যেসব মালবাহী জাহাজ আছে, এই এখানে যেমন দেখতে পাচ্ছেন এগুলো মালবাহী জাহাজ, এগুলো বেশিরভাগ অংশ কিন্তু জলের তলায় থাকে। দীর্ঘ টাইম জলে থাকার কারণে, এই নোনা জলে থাকার কারণে জাহাজের পুরোটাই তো লোহার, জং ধরে এবং নানা রকম শৈবাল ছত্রাক কিন্তু এখানে একটা স্তর ফেলে দেয়, সেটা আমি আগে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো ক্লিন করতে হয়, ক্লিন না করলে জাহাজের স্পিড কমে যায় এবং স্পিড কমে গেলে তেল খরচ বেশি হয় এবং তেল খরচ হলেই কোম্পানির কিন্তু লাখ লাখ ডলার কিন্তু লোকসান হয়ে যায়। সেই কারণে কয়েক বছর ছাড়া ছাড়া এগুলোকে ক্লিন করাতে হয়। দেখুন, অনেক দিন থাকার কারণে এইরকমই জাহাজের সাইডগুলো হয়ে যায়, সেই জন্য এগুলোকে পরিষ্কার করা খুবই মানে দরকারি হয়ে পড়ে। সেই জন্যে কিন্তু অনেক ফায়দা হয়, কোম্পানির তেল টেল খরচগুলো অনেক কমে যায়। তো সেই জন্য এই ড্রাইভার্সকে ডাকা হয়। এগুলো হচ্ছে যারা কাজ করে জলের তলায় সেগুলোকে ড্রাইভার্স বলে, আমরা সাধারণত ডুবুরি বলে থাকি। তো এদের পয়সাও কিন্তু অনেক বেশি, মিনিটেতে এদের পয়সা সাধারণত ইয়ে হয়, দেওয়া হয়। দেখো, ওরা কিন্তু একটা ড্রেস পরে নিয়েছে যাতে ওদের শরীরের মধ্যে জল না ঢুকে, এবং সাথে অক্সিজেন সিলিন্ডার এবং ওর সাথে একটা করে এই যে ক্লিনিং মেশিন যে দেখতে পাচ্ছেন, ওই মেশিনটা নিয়ে ওরা জলে নেমে যাচ্ছে। এই মেশিনটা কিন্তু ইলেকট্রিক দ্বারা অপারেটেড নয়, এগুলো সাধারণত হাওয়া দ্বারা অপারেটেড হয়, না হলে হাইড্রোলিক দ্বারা, হাইড্রোলিক যে অয়েল দ্বারা সেই জিনিস দিয়ে কিন্তু অপারেট হয়। এটা যেটা আমি জানতে পারলাম, এটা হাইড্রোলিক অয়েল দিয়ে অপারেট হচ্ছে। ওই হলুদ রঙের যে সাইডটা মেশিন রাখা আছে ওই মেশিনটা দ্বারা অনেকভাবে কিন্তু এগুলো ক্লিনিং করা হয়, মানুষ দ্বারাও ক্লিনিং হয়। যেমন এখানে একটা মানুষ দ্বারা, কিছু কিছু জায়গাতে অপারেটর রয়েছে এবং এটা নিজের রোবটের মতোই কাজ করে, সেগুলো আমি আগেই দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এটা এরকম টাইপের, একটু আলাদা। এটা এটা কিন্তু মানুষ দ্বারা অপারেটেড, জলের তলায় হচ্ছে। আর এটা কিন্তু রোবোটিক্স, এটা কিন্তু অপারেট করে অন্য একজন অপারেটর অন্য এক জায়গায় বসে। তো এইভাবে ক্লিন করা হয়, হাতের মাধ্যমেও ক্লিন করা হয়, সেটা আমি দেখাবো। কেন কি জাহাজের তলদেশে বহু কিন্তু ডিভাইস লাগানো থাকে যেগুলো জলের তাপমাত্রা থেকে গভীরতা এসব নানা রকম কিন্তু চেক করে। যেসব ওইসব শৈবাল হয়ে যাওয়ার কারণে ওই মেশিন মানে ডিভাইসগুলো বা সেন্সারগুলো ভালোভাবে কাজ করে না, সেই জন্যে কিন্তু ওইখানে মেশিন না লাগিয়ে ওখানে কিন্তু হাতে করে ক্লিন করা হয়, হাতে করে স্ক্র্যাপারের মাধ্যমে। এই যে জাহাজের চল তলদেশে কিন্তু এই দেখুন, এর হাতে একটা খুন্তির মতো একটা জিনিস রয়েছে, এইগুলো কিন্তু দিয়ে ওরা ক্লিন করে যেখানে যেখানে খুব দামি কিছু লাগানো রয়েছে বা সূক্ষ্ম জায়গা রয়েছে সেইখানে দেখতে পাচ্ছেন। এইভাবে ক্লিন করা হয়। তবে এটা পোর্ট থেকে অনেক দূরে করা হয় কিন্তু বন্ধুরা, পোর্টে করা হয় না, কারণ এ থেকে অনেক নোংরা তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছ এটা হাতে করে করছে। আর এখানে এই যে মেশিনটা কিছুক্ষণ ছাড়া ছাড়া কিন্তু এক একজন ড্রাইভার সেদিকে চেঞ্জ করে, মানে এক একজন কুড়ি বাইশ মিনিট করে কাজ করবে, তারপর আবার একজন ওর দিকে রিলিফ দেবে। তো জলে কাজ করাটা কিন্তু খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার, সেই জন্যে কিন্তু এদের মাঝে মাঝে রিলিফ করতে হয়। এদের কিন্তু স্যালারি অনেক বেশি, এদের ড্রাইভার্স বলা হয়। যদি এই লাইনে কেউ ঢুকতে পারো বহু টাকা, লাখো লাখো টাকা কিন্তু মাসে মাসে। এখানে একটা জিনিস দেখিয়ে দিই, শুকনোতে, এটা চায়নাতে একটা ড্রাইডকে আমি ছিলাম, এইখানে কীভাবে ক্লিন করা হয় সেটা একবার দেখিয়ে দিই। এর ভিডিও ড্রাইডকের ভিডিও অনেক রয়েছে, অবশ্যই গিয়ে দেখে আসতে পারো বন্ধুরা। এই দেখো ওয়াটার প্রেসারের মাধ্যমে কিন্তু এগুলো পরিষ্কার করা হয়। এখানে লোহা যে জং ধরে যায় তাকে পর্যন্ত ছাড়িয়ে দেয় এই ওয়াটার প্রেসার। এটা যদি মানুষের সামনে পড়ে যায় এপার ওপার করতে এক সেকেন্ডও টাইম লাগবে না বন্ধুরা। এই দেখো এই প্রসেসে কিন্তু ক্লিন করা হয় এবং ক্লিনের পরে যে এরা কতটা কি ক্লিন করলো সেগুলো কিন্তু এদেরকে আবার ভিডিও ফুটেজ দ্বারা কিন্তু অফিসিয়ালি জমা দিতে হয় কোম্পানিকে, যে কতটা সত্যিকারের কাজ টাজ হয়েছে। এর জন্যও কিন্তু এদের এদের পেছনে অনেক লোক কাজ করে এবং এইসব দেখার জন্য কিন্তু এদের সিনিয়র মানুষ কিন্তু রয়েছে। তো এইভাবে কাজ হয়। তো আপনাদেরকে দেখাবো। এই দেখুন উপরে একজন লেডিসও রয়েছে, উনি প্রথম দিন ক্যামেরা ট্যামেরা নিয়ে ঢুকেছিলেন, তো মাঝে মাঝেই ঢুকে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত দেখাবে পরবর্তী ভিডিওতে বন্ধুরা।